আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে আপুদের জন্য, ভাইয়াদের জন্য কিন্তু বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট, যেগুলোতে কিন্তু গ্রোথ করে ন্যাচারাল সাপ্লিমেন্ট, যেগুলো কিন্তু একদম ন্যাচারাল, কোনো ক্ষতি নাই, ঠিক আছে? তো এরকম ধরনের বিভিন্ন ধরনের সাপ্লিমেন্টের কালেকশন রয়েছে। আমাদের সাথে আছে স্বাধীন ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম রহিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি কি আছে এখানে স্বাস্থ্য বৃদ্ধির জন্য?
আজকে তো হ্যাঁ আজকে ভিউয়ার্সের জন্য একটা ভাইরাল একটা প্রোডাক্ট নিয়ে আসছি, যেটার নাম হচ্ছে মিল্কশেক।
মিল্কশেক, ওকে, হেলদি সাপ্লিমেন্ট।
মিল্কশেক এটা হচ্ছে হেলথি সাপ্লিমেন্ট, যে আপু অ্যান্ড যে আপু অ্যান্ড ভাইয়ারা খাবারে অরুচি, দেখা গেছে খাবারে কোনো রুচি নেই এবং স্বাস্থ্যগত দিক থেকে অনেক আনহেলদি।
হুম,
ভাইয়া রহিম ভাই একটা কথা আছে, স্বাস্থ্য সকল সুখের মূল। যদি আপনার স্বাস্থ্য ভালো না থাকে তাহলে কিন্তু আপনার অর্ধেক সুখটা চলেই যাচ্ছে।
অবশ্যই।
সো সে
হ্যাঁ, কারণ দেখা গেছে স্বাস্থ্যটা ভালো না হলে আমরা জামা কাপড় পরলেও সেটা ফিট হয় না, ভালো লাগে না, লোক সুন্দর হয় না,
ভালো লাগবে না, সে আপ জি সুন্দর হয় না। তো এই কথাটা কিন্তু আসলে বাস্তব, স্বাস্থ্য সকল সুখের মূল।
সুখের মূল।
স্বাস্থ্য ভালো থাকলে কিন্তু আপনার সুখ অলরেডি ওভারঅল চলে আসতেছে।
আচ্ছা, কি কি কাজ হয় এটা দিয়ে?
এটা দিয়ে ভাইয়া অনেকগুলা কাজ আছে এবং অনেকগুলো ভার্সনও আছে, ভেরিয়েশনও আছে।
ভার্সন আছে দেখেন, কয়েকটা ফ্লেভার এর মধ্যে আছে।
আমি বলে দিচ্ছি এই জি ভাইয়া, আমাদের ফার্স্ট অফ অল আছে মিল্কশেকের পিঙ্ক কালারটা, চকলেট শেক আছে, মিল্কশেক আছে, ন্যাচারাল ফুড আছে, তারপরে বাদাম শেক আছে, আর সবচেয়ে যেটা ভাইরাল আপডেট প্রোডাক্ট আছে ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট।
আচ্ছা, মিল্কশেকের পিক, চকলেট আছে, মিল্কশেক আছে, ন্যাচারাল ফুড আছে, বাদাম শেক আছে।
এটা কিন্তু বর্তমানে একদম লাস্ট আপডেট, এটা এর পরে আর কোনো ফ্লেভার বের হয়নি, যেটা ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট জি ফ্রুটসের ভাইয়া, এটা হচ্ছে লাস্ট আপডেট।
আচ্ছা আচ্ছা, আপডেট। আচ্ছা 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 আচ্ছা, শুধু ফলের এটা, ফ্রুটসের।
আর এই এই প্রোডাক্টগুলো সব আপু অ্যান্ড ভাইয়ারা অনেক টাইমে হোয়াটসঅ্যাপ টিকটক ভিডিওতে দেখেছে, কিন্তু আসলে অনেক টাইমে সময়ের অভাবে শপে আসা হয় না।
আচ্ছা
শপে আসলেও এই যে জড়তা, যে আসল কোনটা আসল কোনটা ডুপ্লিকেট, এই ভয়ে কেনা হচ্ছে না। সো সেই আপু অ্যান্ড ভাইয়াদের আজকে পরিচয় করে দিব মদিনা কসমেটিক থেকে কোনটা অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট, এবং এটার সাথে পাশাপাশি একটা ধামাকা অফারও থাকবে।
আচ্ছা আচ্ছা, ডুপ্লিকেট।
আর প্রতিটা প্রোডাক্ট কিন্তু ভাইয়া আমাদের কাছ থেকে যে আপু অ্যান্ড ভাইয়ারা পেজে বা শপে পাইকারিভাবে নিতে চাচ্ছে, তারা কিন্তু অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে হিউজ পরিমাণ কালেকশন নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, গুড, ওকে।
তো তাদের জন্য হ্যাঁ তাদের জন্য কিন্তু আলাদা একটা রেট দেওয়া থাকবে।
পাইকারি নেওয়া যাবে, খুচরো নেওয়া যাবে,
সো আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আলোচনা সাপেক্ষে। ওকে,
তো এখন আছে ভাইয়া অনেক আপু অ্যান্ড ভাইয়ারা এটা দেখেছে, কিন্তু আসলে কোনটা অরিজিনাল ডুপ্লিকেট এটা তো বুঝতে হবে, না হলে কিভাবে কিনবে ভাইয়া।
হুম হুম, বুঝতে হবে। আচ্ছা, এখন সেটা একটু দেখি।
দামটা ডাজেন্ট ম্যাটার এখন কিন্তু ভাইয়া, টাকার দিক কোনো কাস্টমারই চায় না, তারা টাকা দিতে রাজি, ভালো একটা প্রোডাক্ট আছে।
মানে মোট কথা হচ্ছে আমার যদি একশো টাকা বেশিও হয়, সেক্ষেত্রে যদি আমি ভালোটা পাই তাহলে একশো টাকা বেশি দিয়ে নিব, ঠিক আছে?
জি জি এখানে ভাইয়া কেন নিব, তো আমি এখানে বলে দিচ্ছি এই প্রত্যেকটা প্রোডাক্টের ভাইয়া বিএসটি অনুমোদিত করা আছে এবং এটার কিন্তু রেট দেওয়া আছে ভাইয়া, দেখেন এই যে বিএসটি অনুমোদিত করা আছে, লোগো দেওয়া আছে এবং সতেরোশো উনিশশো সত্তর টাকা পার পিস রেট দেওয়া আছে।
একশো টাকার জন্য আমি ডুপ্লিকেটটা কেন খাবো? আচ্ছা আচ্ছা আচ্ছা, বার স্ক্যানারও আছে যাচাই বাছাই করার জন্য।
উনিশশো সত্তর টাকা পার মানে পার পিস রেট। রহিম ভাই আপনি বুঝতে পারছেন তো। আজকে একটা দামাকা অফারে দিয়ে দিব এই ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট না, এখান থেকে যে কোনো মিল্কশেক, চকলেট শেক, বাদাম shake, vita protein, health supplement natural যেটা আপডেট আসছে, এটা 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 প্রতিটা পার পিস দিচ্ছি আমরা আটশো টাকা।
হুম,
প্রতিটা পার পিস আটশো না, প্রতিটা পার পিস না, আমি একটা অফার কম্বো দিব ভাইয়া, কারণ একটা এক মাসের কোর্স হয় না, এই তিনটা একটা অফার কম্বো থাকবে এক মাসের কোর্স।
আচ্ছা, তিনটা প্যাকেজ আছে। হ্যাঁ,
ভাইয়া একটা কাজ করার জন্য কিন্তু একটা কোর্স মিনিমাম মেনটেন করতে হয়। আপনি হুটহাট খেলেন, হুটহাট ফেলে দিলেন, তাহলে কিন্তু হবে না। এটার প্রতিটা একটা প্রতিটা প্রোডাক্টে একটা কোর্স থাকে, সেই কোর্সটা হচ্ছে তিনটা ভাইয়া, তিনটা এক মাস যাবে, দশ দিন দশ দিন দশ দিন, তো এক মাস এক্স্যাক্টলি।
এটা কয়টা কোর্স কমপ্লিট করতে হবে? তিনটা, তিনটা ফাইল কমপ্লিট করতে হবে দশ দিন, মানে এক মাস।
এই তিনটা তিনটা প্রোডাক্ট আমরা উনিশশো না, এক হাজার না, বারোশো না, আটশো না, অনলি ওয়ান তিনটা পনেরোশো টাকা দিচ্ছি, পাঁচশো করে।
ওকে, তিনটা পনেরোশো টাকা ভাই, দেখেন অনেক ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন কিন্তু, হয় নাই?
এখানে আরেকটা কথা ভাইয়া, হয় নাই ভাইয়া, না, তিনটার সাথে একটা ফ্রি
আচ্ছা আচ্ছা, তিনটার সাথে আবার একটা ফ্রি।
ফ্রি, তাহলে কত বললো ভাইয়া?
ওকে,
তিনশো পঁচাত্তর টাকা। I মিন তিনটার সাথে একটা ফ্রি, পনেরোশো টাকা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন।
আচ্ছা আচ্ছা, তিন, আচ্ছা চমৎকার,
আর যে এরকম দুইটা কম্বো একসাথে নেবে তাদের জন্য একটা দেড়শো টাকা দামের lip balm free.
lip Balm free থাকবে। ওকে,
যে দুইটা কম্বো নেবে মানে পনেরোশো টাকায় যে মানে তিন হাজার টাকা আটটা নিবে।
আচ্ছা, এটা কি স্বাস্থ্য মোটা করবে না কোনো স্কিনের কোনো ব্রাইটনেস বা এরকম?
তিন ভাইয়া এটা হচ্ছে ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্ট। আপনি যখন গ্রোথ বাড়বে, স্কিনের উজ্জ্বলতা এমনিতেই বৃদ্ধি পাবে।
আচ্ছা
আপনি যখন শুষ্ক থাকেন তখন কিন্তু সৌন্দর্য অর্ধেক দেবে থাকে, যখন ফুলে যান সৌন্দর্য উপরে চলে আসে।
আচ্ছা
তো এটা একটা ভালো কথা বলছেন, অবভিয়াসলি সৌন্দর্য বৃদ্ধির কারণও হয়ে দাঁড়াবে হেলথ সাপ্লিমেন্টটা। তো ভাইয়া এই চার পিসে একত্রে আমরা রেট দিচ্ছি পনেরোশো টাকা, অনলি অন তিনশো সত্তর টাকা পার পিস পড়ছে এক মাসের পর।
আচ্ছা, কত বয়স থেকে শুরু করতে পারবে এটা?
এটা ভাইয়া দশ থেকে বারো বছর থেকে স্টার্ট করতে পারবে।
স্টার্ট করতে পারবে,
এটা খাবারের নিয়মাবলী লেখা আছে। কোনো কোনো আপু এন্ড ভাইয়া যদি বুঝতে সমস্যা হয় আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে এই প্রোডাক্টটা পারচেস করতে, এই আমি বলে দিব আর কি কোনটা কখন কিভাবে খাবে। তো এই প্রোডাক্টটা কেউ ভিউয়ার্স কেউ যদি চায় ন্যাচারাল সেম, হ্যাঁ কেউ একসাথে চারটা নিতে পারবে, কেউ বাদাম ন্যাচারাল ফুড আছে, মিল্কশেক, চকলেট শেক এবং মিল্কশেকের নতুন একটা ভার্সন ফ্রি।
খেতে হবে। সবগুলাই সেম প্রাইস। কে কোনটা নেবেন দেখেন, এই যে একটা, এটা হচ্ছে বাদাম একটা আছে, এটা আছে আর একটা মিল্কশেক আছে, চকলেট শেক আছে, মিল্কশেকের নতুন আর একটা ফুড আসছে, দেখেন চমৎকার,
তো তো রহিম ভাইয়া আমাদের লাস্ট অফ অল কথা হচ্ছে তিন পিস পনেরোশো টাকা অনলি ওয়ান, ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে, ঢাকার মধ্যে একশো, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ।
তিন পিসের সাথে এক পিস গিফট অনলি অনলি ওয়ান, চার পিস পনেরোশো টাকা।
আচ্ছা, তিন পিস কি?
যে আট পিস নিবে তার সাথে একটা দেড়শো টাকা দামের lip balm free, made in Korean.
আচ্ছা আচ্ছা, lip balm free পাচ্ছেন দেখ, ঠোঁটটাকে পিঙ্ক করার জন্য।
এটার কাজ কি ভাইয়া? ঠোঁট পিঙ্ক করা, গোলাপি করবে। সো এটা আমরা নর্মালি দেড়শো টাকা করে শপে বিক্রি করি,
আচ্ছা আচ্ছা, এটা তো ভাইয়া এবং আপুরা দুই ভাই দুজনে খেতে পারবে, বোথ।
বহুত ইউজ করতে পারবে। আর এটার ডিটেলস আরও নিখুঁত নিয়ম আছে, আমি হোয়াটসঅ্যাপে বলে দেবো। তো ভিউয়ার্স আপনারা দ্রুত নক করবেন, এই অফারটা কিন্তু সীমিত সময়ের জন্য।
আচ্ছা, এখন অনলাইনে কিভাবে অর্ডার করব?
তিন পিসের সাথে অনলাইনে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমোতে দ্রুত যোগাযোগ করে আপনার অ্যাড্রেস বলে ঢাকার চৌষট্টিটা জেলাতে ক্যাশ অন ডেলিভারি, মানে আমাদের ডেলিভারি ম্যান আপনার হাতে দিয়ে আসবে এবং আপনি প্রোডাক্ট পেয়ে ওনাকে টাকা করবেন। এখানে আরেকটা কথা আছে বাপ্পি ভাই, এটা যে অরিজিনাল আমি তো দেখাইনি।
আচ্ছা, সে হ্যাঁ হ্যাঁ, এটাই তো মূল বিষয়।
জি জি, এখন আমি ভিউয়ার্স আপনাদের অরিজিনালটা দেখাই দিচ্ছি।
একটা খুলে দেখাই, ঠিক আছে, আপনাদের সুবিধার্থে।
দেখেন, জি জি ভিউয়ার্স ভিউয়ার্স দেখেন, আপনার প্রোডাক্টটা ডেলিভারি ম্যান থেকে পাওয়ার পরে এভাবে আনপ্যাক করবেন। আনপ্যাক করার পর এখানে দেখেন এই যে স্ক্রলে একটা নাম্বার আছে, নাম্বার আছে, এটা ঘষবেন, সোয়াচ করবেন।
হুম, গোপন কিছু নাম্বার আছে মনে হয় এটার মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন দেখেন এই যে নাম্বারটা বের করলাম আমরা, ঠিক আছে।
সার্চ করবেন, সার্চ করার পর একটা নাম্বার বের হয়ে গেছে।
দেখেন এখন এটাকে স্ক্যান করবেন।
এখন ভাই এই নাম্বারটার কাজ কি? হ্যাঁ, স্ক্যান করবে। দেখেন ভিউয়ার্স, আমি অলরেডি মোবাইলে চলে গেছি, এই যে স্ক্যান করছি, এই দেখেন এই যে একটা ওয়েবসাইট চলে আসছে ভিউয়ার্স।
হুম, দেখেন, হ্যাঁ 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 হ্যাঁ,
দেখেন ওয়েবসাইটটা আপনি প্রেস করবেন, এই দেখেন লেখা আছে আপনার হাতে থাকা প্রোডাক্টটির পিছনে দেওয়া আট ডিজিটের সিকিউরিটি কোডটি এখানে লিখুন।
আচ্ছা আচ্ছা, লিখলাম।
তো ভিউয়ার্স আমরা লিখতেছি ফাইভ ই,
হুম, ফাইভ বড় হাতেরই,
আচ্ছা ফাইভ,
বড় হাতেরই,
ভিউয়ার্স দেখেন আমার হাতটা বিজি, হুম জি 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 জি
আমি বলি আপনি ই করেন, হ্যাঁ, ফাইভ বড় হাতেরই লিখেন এখানে।
ফাইভ বড় হাতের ই, জি ভাই
তারপরে হচ্ছে নাইন থ্রি জিরো,
ভাইয়া একটু ওয়েট,
হুম,
ফাইভ বড় হাতের E nine nine three zero
nine three zero, তারপরে হচ্ছে বড় হাতেরই
বড় হাতের ই সেভেন বড় এম।
সেভেন বড় এম। হ্যাঁ
ভিউয়ার্স দেখেন বা ভাইয়া যে বলছে এটার সাথে মিলিয়ে নেন, যদি আমি কপিও করতে পারি বা গোপনও লিখতে পারি, দেখেন মিল আছে কিনা ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ না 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 না, একদম মিল আছে, আমি নিজেও দেখে নিচ্ছি।
এইবার ভিউয়ার্স দেখেন আমি সাবমিট করছি, দেখেন এই যে দেখেন ভিউয়ার্স কি লেখা উঠে গেছে, আপনারা নিজে দেখেন।
সাবমিট করবেন। হ্যাঁ, আপনার পণ্যটি অরিজিনাল, ঠিক আছে।
দেখেন
এইভাবে যাচাই বাছাই করে নিলে আপনারা অরিজিনালটা কিন্তু পেতে পারেন, দেখ পাবেন, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটা পাবেন।
এখানে আরেকটা কথা আছে ভাইয়া, হ্যাঁ জি ভাই, এখানে এবার কপিটা দেখাই।
ওকে,
দেখেন ভাইয়া মিল্কশেক যেটা বাজারে বিক্রি হচ্ছে অনেক কম দামে, এটা কপিটা।
হ্যাঁ, এটা এটা কিন্তু কপিটা না, এটা কম দামে বিক্রি হয়, অনেকে বলে যে একটু কমে পাই কমে পাই, এটা কি সেটা ডুপ্লিকেটটা?
জি ভাই এখন হ্যাঁ এটা এটাই এটা জি ভাইয়া, এবার আমি স্ক্রল করি, দেখেন এটা কোনো বারকোডই আসবে না, আমাদেরটা কিন্তু বারকোড চাইছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোনো বারকোডই আর, হুম, এটা
দেখেন এটা টিপ দিয়ে দেখেন error four zero four
error four zero four, কোনো কোড চায় নাই।
কোড চায়নি। আর আমাদের এই প্রোডাক্টটা কিন্তু অবশ্যই কোড চেয়েছে এবং আপনার প্রয়োজনীয়টি দেওয়ার পর অরিজিনাল বলে দিয়েছে।
ওকে ডান, চমৎকার। হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, এইভাবে যাচাই বাছাই করে নিন।
এটা কে বলছে ভাইয়া? এটা কে বলছে? এটা কিন্তু আমি বলিনি, এটা সফটওয়্যার কোম্পানি লিঙ্ক দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
এই নাম্বারটা যে একটা কপি করবে বা অন্য বসাবে এই প্রোডাক্টটি ডুপ্লিকেট হবে, মানে এটাও ওনারা মিলাইতে পারেনি, মানে কখনোই মিলবে না।
লিঙ্ক দিয়ে দিছে, মিলাতে পারবে না। ওকে, চমৎকার। স্বাধীন ভাইকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। তো ভাইয়া এগুলো অনলাইনে কীভাবে অর্ডার করবো প্রসেসটা একটু বলে দিবেন।
হ্যাঁ, যে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে দ্রুত নক করবেন। এখানে ভিউয়ার্স আরেকটা বলছি, এখানে কিন্তু আমরা দামাকা অফারটা দিয়েছিলাম, তিন পিসের সাথে এক পিস ফ্রি, এটা কিন্তু সীমিত সময়ের জন্য, আপনারা দ্রুত নক করবেন।
হুম, এক পিস ফ্রি, সীমিত সময়ের জন্য।
যারা তিন পিস পনেরোশো টাকা পাবে, সাথে এক পিস ফ্রি, মানে তিনশো পঁচাত্তর টাকা পার পিস পড়বে।
ওকে,
ঢাকার মধ্যে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। পাইকারি নেওয়ার সুযোগ আছে, আপনারা যারা পাইকারি নিতে যাচ্ছেন ব্যক্তিগতভাবে আমার সাথে যোগাযোগ করবেন, তাদের জন্য আরও আন্ডার রেট দেওয়া আছে।
ডান। আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আজ এই পর্যন্তই।